এমন দাবিগুলো করেছি যেগুলো জনসম্পৃক্ত দাবি এবং উত্তম দাবি। যেমন পিআর এর প্রশ্নে আমরা বলেছি যে পিআর হচ্ছে সত্যিকার অর্থে জনপ্রতিনিধিত্বমূলক একটি সিস্টেম। কনস্টিটিউয়েন্সি যদি হয়, তাহলে একজন 55% পেল, একজন 49% পেল। 55%কে আমরা বিজয়ী ঘোষণা করলাম, আর 49% যে পালো, তার এখানে কোনো স্টিকার থাকলো না। এবং গ্রামের লোকেরা এই কারণেই বলে যে আমার ভোটটা যাতে না পচে, আমার ভোটার মানে এটা অর্থহীনভাবে ট্রিট করা হয়। কিন্তু পিআর যদি হয়, তাহলে each and every votes will be counted এবং এটা হিসেবে আনা হবে। আপনি 51%, you will get 51% of the seats in the parliament. আরেকজন 49 পেয়েছে, you will get the 49% of seat in the parliament. তাহলে কারো ভোট আর নষ্ট হইল না, সবটাই কাউন্ট করে নেবে। This is the best representation of the peoples, each and every voter এটার মধ্যে। আমরা এটি ইন্ট্রোডিউস করতে চাচ্ছি বাংলাদেশে এই কারণেই, এটা তো real representation number one. Number two, আমাদের অতীতের ব্যাড অভিজ্ঞতা, আপনি কনস্টিটিউয়েন্সিতে জোর করে লাঠি দিয়া, টাকা দিয়া ভোট কিনে এমপি হয়ে যাচ্ছে মানুষ, সেটা এটা রোধ করতে হবে। এই রোধ করতে পারবে তখনই যখন একজন লোক দেখবে যে এখানে তার এমপি হওয়ার সুযোগ নেই, সুতরাং সে লাঠি সোঁটাও কম ব্যবহার করবে, টাকাও কম ব্যবহার করবে। সুতরাং মানি এবং মার্শাল, এটাকে রোধ করার জন্য PR is the best process. এখন আপনার যে প্রশ্নে আসে যে তখন জামাত কি করবে, আমরা এই সমস্ত মৌলিক বিষয়ে যদি ঐক্যমত্য কমিশনে একমত হওয়া না যায়, তখন আমাদের প্রস্তাব হচ্ছে এগুলোকে গণভোটে দেওয়ার জন্য। কারণ জনগণই মূল সিদ্ধান্তকারী বডি। ধরেন 10 জনে বললো ইয়েস, একজন বলছে নো, তাহলে আপনি কি করবেন? নিয়ম অনুসারে তো ইয়েসটাই পাস হয়ে যাওয়া উচিত, কিন্তু ঐক্যমত্যের যে অ্যাটিটিউড, তারা সবাইকে এক করে কনসেনসাস হলে মাত্র রেজাল্ট করতে চায়। This is not a very proper policy. তো যদি সেক্ষেত্রে একটা পার্থক্য রয়ে যায়, আমরা গণভোটের আয়োজনের জন্য আমরা প্রস্তাব করেছি। Let the people decide তারা কি চায়।
তাহলে আমি একটা যুক্ত করি, আপনি বলছিলেন যে